সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Dinajpur জেলার ঐতিহ্যবাহী হাট কাহারোল উপজেলা গরুর হাট। দেখছি কাটাই এবং খামারে পালন উপযোগী গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো দেবো। খাদেমুল ভাই, আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই আজকে?
এই যে এগুলো গরু পোষাকে কিনে দিলাম, মানে সৈয়দপুর যাবে।
সৈয়দপুর যাবে?
জি,
সৈয়দপুর যাবে। কয়টা গরু এখানে আছে?
এখন তিনটে আছে ভাই।
তিনটা। তিনটা গরু আছে সৈয়দপুর।
ওটা হলো 57।
ওই পাশে একটা 57।
এইদিকে আছে না দেখলে ভাই তুমি
আচ্ছা,
এটা 57।
এটা 57,000।
হ্যাঁ,
57,000। এইটা কত?
এটা 30 দিতে হবে, 130, 130।
130। 130। এইটা হচ্ছে 57,000, এইটা হচ্ছে 130। 65 করে 130। খুব সুন্দর করে কিন্তু কালেকশন করছে খাদেমুল ভাই। আচ্ছা খাদেমুল ভাই, আপনি তো এরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন করে দেন।
জি হ্যাঁ, প্রতি হাটে ভাই, প্রতি হাটে মানুষ আসে, ওদেরকে করে করে দিই।
এটা যাবে কোথায়?
হ্যাঁ, ওরা যা একটা আইডিয়া দেয় তার থেকে 200-400-500 টাকা কম করে দেই। তার কারণ ওরা ফির মালটা নিজে খরচা আছে, জবাই করবে, নিজে কষাইরা আসে তো ওদেরকে কিনে দেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোথায় যাবে ভাই?
এগুলো সৈয়দপুরে যাবে, সৈয়দপুর।
সৈয়দপুর। সৈয়দপুর, নীলফামারী সৈয়দপুর। তা খাদেমুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, নীলফামারী। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সবসময় খোলা থাকে।
01731520032। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব সময়।
আচ্ছা, ধন্যবাদ।